আমরাই তো ছিলাম। হতে পারে ভারতীয় হিন্দু যারা যারা আজকে সুর চেঞ্জ করে নিরীহ জাতির ওপর ইঙ্গিত করে বোঝাটা চাপিয়ে দেওয়া হচ্ছে, বকলমে ইতিহাস খুঁজে দেখলে তাদের অস্তিত্ব আছে কিনা তাই তো আমার সন্দেহ। প্রথমে আমি বলেছিলাম এর জন্য একটি বক্তব্যতে, সোশ্যাল মিডিয়ায় সেটা গিয়েছে, আজকেরটাও যাচ্ছে। সোশ্যাল মিডিয়া তোর বন্ধ নেই। আমার কথা হচ্ছে ভারতবর্ষে যদি হয় এনআরসি হয় হোক, এনপিআর হয় হোক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ভারতের নাগরিক হিসাবে প্রধানমন্ত্রীও তো এই দেশের নাগরিক, অমিত শাহ তো এই দেশের নাগরিক। তাহলে আমার যদি এনআরসি হয় তাহলে গোড়া থেকে শুরু হোক, প্রধানমন্ত্রীর কাগজটা আগে দেখাবে, তার পরের কাগজটা তার লাইনে আমাদের থাকবে। কথা ঠিক কি না? জোরে বলেন। তাহলে প্রথম কাগজ আমরা দেখতে চাই ভারতের প্রধানমন্ত্রী যে মসনদে বসে নেতৃত্ব দিচ্ছে তার কাগজ আগে প্রমাণ করুক যে ভারতের সিটিজেন, সে ভারতের নাগরিক, তার সেটা প্রমাণ করুক। আমরা পরেরটা তার লাইনে আছি। অধীর চৌধুরী বর্তমান মুখপাত্র, মুসলমানের দ্বারে দ্বারে ঘুরে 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 হিরো হয়েছিল। তার বক্তব্যতে শুনেছি কুলিয়াই হালকা ফেরুন লা আবুদু মা তাবুদুন, এটাও বলতাম, লাকুম দিনুকুম ওই পর্যন্ত বলতাম। আর একটা আয়াত বলতো ফিনারে জাহান্নামা খালেদিনা, সিপিএমরা সব জাহান্নামে যাবে, ওরা নাস্তিক, ওরা ধর্ম টর্ম মানে না। কোরআনের আয়াত বলতো, মুখরোচক ভাষা বলতো, আর মুসলমানগুলোকে একবারে গণ্ডির মধ্যে ঘিরে রেখে তামান ছেঁকে ভোটগুলোকে নিয়ে 25 বৎসর গদিতে ছিল। তখন কালকে বলল, কালকেই বলল অধীর চৌধুরী আমি অনুপ্রবেশকারী, তোমার কিছু করার থাকলে করো। কালকে বলেছে কথাটা। কালকে বলতে যখন ওর গদি ছিল, কাল বলতে কি বোঝায়? গদিতে ছিল তখন এই কথাটা বলেছে। আজকে তার গদি তো নদীতে চলে গেছে, দাঁড়াবার আর জায়গা নেই। যেই পাতা চাটত সেই পাতাটাও মনে সামনে না থাকায় এখন আর দাঁড়াবার জায়গা নাই। এখন কোনো জায়গায় তো আশ্রয় নিতে হবে। লাট খাওয়া মাল সুর চেঞ্জ করেছে, এখন সুর চেঞ্জ করে বলছে পশ্চিম বাংলায় অর্থাৎ মুর্শিদাবাদ, মালদাহা, দিনাজপুরে অনুপ্রবেশকারী না তো এত মুসলিম সংখ্যা কী করে হলো? 73% মুসলিম, যে অনুপ্রবেশকারী যদি না হয় তাহলে এত লোক কী করে হলো? চৌধুরী বাবু, এই যে অধীর চৌধুরী, বন্ধু, তোমাকে খুব ভালো করে চিনি, একই থানার লোক আমি, আমাকেও তুমি চিনো। কান খুলে শুনে রাখো, অনুপ্রবেশকারী আমরা মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরের লোক, এটা পরে প্রমাণ হবে। তুমি আগে প্রমাণ করো তো তুমি এই দেশের নাগরিকতা। আমার খুব ভালো করে জানা আছে, অধীর চৌধুরী বাংলা থেকে ঝাঁটা খেয়ে এই দেশে এসে নেতৃত্ব দিচ্ছে। ওর কোনো কাগজ ঠিক নাই, ও অনুপ্রবেশকারী হলে সে হবে, তার দোষটাকে গোপন করার জন্যে সোহেল সালাফের মাথায় চাপিয়ে দেবে। আর আমি তোমার বোঝা মাথায় বহিয়ে নিয়ে আমাকে কি বোকা পেয়েছো না হাতে চুড়ি দিয়েছি আমি যে তোমার বোঝা আমার মাথায় চাপাবে আর আমি সহ্য করব? তোমার মুখ আছে আর আমার নেই, তোমার হাত আছে আর আমার নেই। তুমি মিথ্যে কথা বলে প্রচার করতে পারো, আর আমি সত্য কথা বলে তোমার ঢাকনা দিতে পারি না। এরকম জিন্দিগি নিয়ে বসবাস করি না। খুব সাবধান। বিজেপি সরকারকে বলি, দেশে রাজনীতি করতে এসছো, করো, কোনো আপত্তি না, আমরা ভোট দিয়েছি তোমাদেরকে, দেও তুমি প্রধানমন্ত্রী হয়েছো, কিন্তু ধর্ম ধর্মের জায়গায় রাখো আর রাজনীতি রাজনীতির জায়গায় রাখো। ধর্মের আবেগ দিয়ে রাজনীতি চালাতে গিয়ে শুভেন্দু অধিকারীকে তুমি বগলের তলে ডাকলে শুধু মুসলিমদের নিন্দে করার জন্যে, ওকে কি স্পেশাল কোটা দিয়েছো যে মুসলিমদের হয়েই কথা বলতে হবে, বিরুদ্ধেই কথা বলতে হবে? একদিনও কি ভালো কথা কোনো কলেজ ইউনিভার্সিটিতে শেখায়নি? কোনো কি শিক্ষক নেই? নিরপেক্ষ দৃষ্টি কি নেই? কারণ তৃণমূলের কাছে অনেক পাতা চেটেছে, অনেক পাতা চেটে চেটে পেট গোল হয়ে গেছিলো। মুখ্যমন্ত্রীর স্বপ্ন শুভেন্দুই দেখেছিল, আমরা দেখিনি। আমরা চোখ বন্ধ করে ভোট দিই, সে দিদির খাতাতেই যাক আর দাদার খাতাতেই যাক, আমরা দেনেওয়ালা আর তোমরা লেনেওয়ালা। নিয়েছো নাও। দেখলো এখানকার পাতা তো ফাঁকা হতে চলেছে, পশ্চিমবাংলায় মনে হয় বিজেপি চলে যাবে, হুট করে ঢুকে যাব, হাঁড়িটা আমার কাছে চলে আসবে, বাড়িটা আমার হয়ে যাবে, পেটটা আমার গোল হবে। পেটে এখন ভাত পড়ছে না, তুমি তৃণমূলের নিন্দে করছো। তৃণমূলের করো, আমার আপত্তি না, আমি তৃণমূলের এজেন্ট না, কিন্তু তুমি মুসলিমদের কে গরুর গোশ বাটির বাটি ডাবর ডাবর গরুর গোশ খেলো, এখনও সোশ্যাল মিডিয়া খুলেন, ওর সামনে গরুর থালা পড়ে থাকে, আর ও গোরক্ষা সুরক্ষার কমিটি হয়ে এখন গরুর প্রেমিক হয়েছ তুমি। মিঠুন চক্রবর্তী, তাকে তো ভালোই চেনেন, মুসলমানের ছেলেরা চিনবে না তো কারা চিনবে?